Sree Sree Thakur তার এক ভক্তকে বলেছিলেন, ঈশ্বরকে লাভ করতে হলে একটা ভাব আশ্রয় করতে হয়, শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য বা মধুর। শান্ত ভাব কি? এটা ঋষিদের ছিল, তাদের অন্য কিছু ভোগ করার বাসনা ছিল না। আর দাস্য কি? যেমন হনুমানের রামের কাজ করার সময় সিংহতুল্য। আর সখ্যই বা কি? বন্ধুর ভাব, এসো এসো কাছে এসে বসো। যেমন শ্রীদামাদি কৃষ্ণকে কখনো এঁটো ফল খাওয়াচ্ছে, কখনো ঘাড়ে চড়ছে। আর বাৎসল্য কি? যেমন যশোদার, যশোদা কৃষ্ণ খাবে বলে ননি হাতে করে বেড়াতেন। আর মধুর ভাব কি? এ ভাবের ভিতর সকল ভাবই আছে, শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য সব কিছুই আছে। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি মহারাজ।